হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের অষ্টম অধ্যায় প্রতীকী যুক্তিবিদ্যা থেকে যৌগিক বাক্যের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব যৌগিক বাক্যের বাকি দুইটি প্রকারভেদ এবং নতুন কিছু বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। সমমানিক বাক্য ও সমমানতা প্রতীক। যে যৌগিক বাক্যের অন্তর্গত অঙ্গবাক্যগুলো একই সাথে সত্য বা মিথ্যা হয় তাকে সমমানিক বাক্য বলে। এমন বাক্যে সাধারণত যদি এবং কেবল যোজকের সাহায্যে একাধিক অঙ্গবাক্যকে সংযুক্ত করা হয়। সমমানিক বাক্যের অঙ্গবাক্যকে বলা হয় সমমান বাক্য। যে যোজক দ্বারা অঙ্গবাক্যগুলো যুক্ত হয় তাকে বলে সমমানিক যোজক। বন্ধুরা, সমমানিক বাক্যের আকারকে বলে সমমানিক অপেক্ষক। প্রতীকী যুক্তিবিদ্যায় সমমানিক যোজকের প্রতীক হিসাবে ত্রিদাঁড় প্রতীক ব্যবহৃত হয়। উদাহরণ দেওয়া যেতে পারে, জামিল সাহেব সুনাগরিক যদি এবং কেবল যদি তিনি দেশপ্রেমিক। এই বাক্যের অঙ্গবাক্য জামিল সাহেব সুনাগরিক, এর জায়গায় পি এবং তিনি দেশপ্রেমিক এর জায়গায় কিউ প্রতীক ব্যবহার করলে এবং সংক্ষিপ্ত রূপ হয় পি যদি এবং কেবল যদি কিউ। বন্ধুরা, এরপর যদি এবং কেবল যদি যোজকের স্থলে নির্দিষ্ট প্রতীক ব্যবহার করে সম্পূর্ণ বাক্যটিকে প্রতীকায়িত করলে আমরা পি ইকুয়াল টু কিউ আকারটি পাই। কোনো কোনো যুক্তিবিদ সমমানিক বাক্যকে দ্বিপ্রাকল্পিক বাক্য নামে আখ্যায়িত করেছেন, কারণ তাদের মতে একটি সমমানিক বাক্যের মধ্যে দুটি প্রাকল্পিক বাক্যের সমন্বয় ঘটে থাকে। বন্ধুরা, এই বাক্যটিকে বিশ্লেষণ করলে দেখা যায় যে এর মধ্যে মূলত দুটি প্রাকল্পিক বাক্যের অস্তিত্ব রয়েছে। বন্ধুরা, আমরা জানব নিষেধক বাক্য ও নিষেধকের প্রতীক সম্পর্কে। কোনো একটি বাক্যের সত্যতা বা মিথ্যাত্বকে আমরা যেমন স্বীকার করি, তেমনি ক্ষেত্র বিশেষে অস্বীকারও করে থাকি। কোনো বাক্যের বা মিথ্যাত্বকে অস্বীকার করাকে বলে নিষেধন। নিষেধন থেকে যে বাক্যের সৃষ্টি হয় তাকে বলে নিষেধক বাক্য। যেমন নাজমা হয় বুদ্ধিমতী, এই বাক্যটির সত্যতাকে অস্বীকার করলে আমরা পাই নাজমা নয় বুদ্ধিমতী, এটা সত্য নয় যে নাজমা বুদ্ধিমতী, এটা ঠিক নয় যে নাজমা বুদ্ধিমতী, এমন নয় যে নাজমা বুদ্ধিমতী, এই মিথ্যা যে নাজমা বুদ্ধিমতী।
বন্ধুরা, এসব নিষেধক বাক্যের সাহায্যে আমরা যে আকারটির সাথে পরিচিত হই তাকে বলে নিষেধক অপেক্ষক। প্রতীকী যুক্তিবিদ্যায় নিষেধক বাক্যের নিষেধক যোজকের প্রতীক হিসাবে ঢেউ প্রতীক ব্যবহৃত হয়। সুতরাং এমন নয় যে নাজমা বুদ্ধিমতী, বাক্যটির সংক্ষিপ্ত রূপ হচ্ছে এমন নয় যে পি। বন্ধুরা, একে আবার নিষেধক প্রতীকের মাধ্যমে প্রকাশ করলে আমরা ঢেউ পি আকারটি পাই, আর এটাই হচ্ছে নিষেধক। জানব অপেক্ষক সত্য সারণী সম্পর্কে। প্রতীকী যুক্তিবিদ্যায় যৌগিক বাক্যের সত্য মূল নির্ণয়ের জন্য অপেক্ষক শব্দটি ব্যবহার করা হয়। সরল বাক্যের যেমন সত্য মূল আছে, যৌগিক বাক্যেরও তেমন সত্য মূল আছে। একটি যৌগিক বাক্যের সত্যমূল নির্ভর করে এর অন্তর্গত অঙ্গবাক্যের সত্যতা বা মিথ্যাত্বের ওপর। তাই অঙ্গবাক্যের সত্য মূল্য জানা গেলে যৌগিক বাক্যেরও সত্য মূল্য নির্ণয় করা যায়। প্রতীকী যুক্তিবিদগণ যৌগিক বাক্য বা যৌগিক অপেক্ষক এবং যুক্তি বা যুক্তি আকারের সত্য মূল্য নির্ণয়ের জন্য এক বিশেষ কৌশল প্রকাশ করেছেন। এটি সত্য সারণী পদ্ধতি নামে পরিচিত। বন্ধুরা, সারণী শব্দের অর্থ হচ্ছে ছক বা তালিকা। সত্য সারণী কথাটির অর্থ হয় সত্য মূল্য নির্ণয়ের ছক বা তালিকা। প্রতীকী যুক্তিবিদ্যায় এসব ছক যৌক্তিক যোজকের অর্থ বাক্য বা বাক্য আকার এবং যুক্তি বা যুক্তি আকারের সত্য মূল্য নির্ণয়ের কাজে ব্যবহৃত হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যে যৌগিক বাক্যের অন্তর্গত অঙ্গবাক্যগুলো একই সাথে সত্য বা মিথ্যা হয় তাকে সমমানিক বাক্য বলে। সমমানিক বাক্যের অঙ্গবাক্যকে বলা হয় সমমান বাক্য। যে যোজক দ্বারা অঙ্গবাক্যগুলো যুক্ত হয় তাকে বলে সমমানিক যোজক। প্রতীকী যুক্তিবিদ্যায় সমমানিক যোজকের প্রতীক হিসাবে ইকুয়াল টু 3 দাঁড় প্রতীক ব্যবহৃত হয়। কোনো একটি বাক্যের সত্যতা বা মিথ্যাত্বকে আমরা যেমন স্বীকার করি, তেমনি ক্ষেত্র বিশেষে অস্বীকারও করি। কোনো বাক্যের বা মিথ্যাত্বকে অস্বীকার করাকে বলে নিষেধন। প্রতীকী যুক্তিবিদ্যায় নিষেধক বাক্যের নিষেধক যোজকের প্রতীক হিসাবে ঢেউ প্রতীক ব্যবহৃত হয়। প্রতীকী যুক্তিবিদ্যায় যৌগিক বাক্যের সত্য মূল নির্ণয়ের জন্য অপেক্ষক শব্দটি ব্যবহার করা হয়।